সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বারো মে আঠাশ বৈশাখ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিলেন বৃষ্টি, শিলচর কাছাড়ে আজ বিকেল পর্যন্ত গড়াতে পারে ভোট গণনা। আজ জানা যাবে হাইলাকান্দি জেলা পরিষদ কার দখলে। শ্রীভূমি জেলা পরিষদে এগিয়ে বিজেপি। কাছাড় জেলায় রয়েছে চোদ্দটি জেডপিতে এগিয়ে বিজেপি, সাতটিতে কংগ্রেস, দুইটি আসনে দাপট নির্দলদের। পঞ্চায়েত নির্বাচনে শ্রীভূমিতে মাত্র এক ভোটে ভাইকে হারালেন ভাই। শ্রীভূমি গণনা কেন্দ্রে বিচিত্র কাণ্ড, হট্টগোল করে আটক উভয়জন। রামকৃষ্ণনগরে বিজেপি এগিয়ে তিন, কংগ্রেস এক, এপি পদে বিপর্যস্ত কংগ্রেস। গণনায় পাথারকান্দিতে হাড্ডাহাড্ডি লড়াই, এগিয়ে বিজেপি। শিলচরে মাত্র এক ভোটে হেরে অসুস্থ হয়ে গেলেন এক প্রার্থী। লক্ষ্মীপুরে চারে চার বিজেপি, কপোকাত কংগ্রেস। মহিলার ব্যাগ থেকে টাকা ছিনতাই ভিনধর্মীর, কালাইন পেঁচাছড়া বাজারে জনতার হাতে আটক। এক যুবককে মোটা বলার পরিণতি হয়ে দাঁড়াল ভয়াবহ। মোটা বলে মজা করায় বন্ধুকে গুলি ক্ষুব্ধ যুবকের। রাধাপেয়ারি জেডপিসি এবং কানাইনগর ফাকুয়া জেডপিসিতে বিজেপির জয়। কালীনগর পাইকান জেলা পরিষদে এগিয়ে রয়েছে কংগ্রেস। শিলচর জেলা পরিষদ আসনে চারটি রাউন্ড ভোট গণনার শেষে কংগ্রেস প্রার্থী নূর ইসলাম বরভুইয়া এগিয়ে রয়েছেন এক হাজার নয়শো তেতাল্লিশ ভোটে এগিয়ে। আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনে চতুর্থ রাউন্ডে এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী। বিজেপি প্রার্থী থেকে দুই হাজার আটশো চল্লিশ ভোটে কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন। পঞ্চম রাউন্ড গণনা শেষে টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ সদস্যা আইনজীবী মমতাজ বেগম পনেরো হাজারের বেশি ভোটে এগিয়ে রয়েছেন। বরাকে নির্বাচনী উৎসবে ধরা পড়ল অন্য ছবি। পান দোকানি বিক্রি করলেন পুরি সবজি, আইসক্রিম বিক্রেতা মালা, ঠেলাগাড়িতে শুয়ে অর্থ সংগ্রহ দিব্যাঙ্গ ব্যক্তির। পিওকে ফেরানোই টার্গেট, সাফ জানাল মোদী সরকার। আমেরিকার মধ্যস্থতার প্রস্তাবে সরাসরি না দিল্লির। আচমকা সংঘর্ষ বিরতিতে বিরোধীদের প্রশ্নবাণে বিদ্ধ মোদী সরকার। সংসদে বিশেষ অধিবেশন ডেকে কারণ ব্যাখ্যার দাবি কংগ্রেসের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মেঘালয়ে ধস, গৌহাটির সঙ্গে সড়কপথে বিচ্ছিন্ন বরাক, শিলং রোড বন্ধ।
সবাহি মক্তব ফাইনালের ফলাফল ঘোষণা নদওয়ার, প্রথম হাইলাকান্দির তানজিনা। উত্তর করিমগঞ্জে দেখা নেই বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বিলেন বৃষ্টি, কাছাড়ে আজ বিকেল পর্যন্ত গড়াতে পারে ভোট গণনা। শ্রীভূমি জেলা পরিষদে এগিয়ে বিজেপি, আজ জানা যাবে হাইলাকান্দি জেলা পরিষদ কার দখলে। রুষ্ট প্রকৃতি ভোট গণনায় বিলম্ব। রবিবার ভোট গণনার ভোরে বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে প্রায় দু ঘন্টা পিছিয়ে গেল পঞ্চায়েত ভোটের কাছাড় জেলার গণনা প্রক্রিয়া। আর এই ঠেলায় জেলা পরিষদ কেন্দ্রের ভোট গণনা শেষ হতে সোমবার অর্থাৎ আজ বিকেল পর্যন্ত গড়ানোর আশঙ্কা দেখা দিয়েছে। মাঝরাতেও চূড়ান্ত হয়নি কোনো জেলা পরিষদ কেন্দ্রের ফলাফল, গণনা চলছে। এদিকে অত্যন্ত মন্থর গতিতে চলছে শ্রীভূমি তথা করিমগঞ্জের ভোট গণনা, যার ফলে পঞ্চায়েত নির্বাচনের সবথেকে গুরুত্বপূর্ণ জেলা পরিষদ আসনের চূড়ান্ত ফলাফল জানার জন্য সোমবারে অপেক্ষা করতেই হবে। পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনার প্রথম দিন রবিবার গভীর রাত অবধি হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের সবকটিতে চতুর্থ এবং পঞ্চম রাউন্ডের গণনা চলছে। প্রাকৃতিক দুর্যোগ, দমকা হাওয়া, বৃষ্টি, কাউন্টিং এজেন্টদের অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দিয়ে ধীর গতিতে ভোট গণনার ফলে আজ জানা যাবে হাইলাকান্দি জেলা পরিষদ কার দখলে। এদিকে মাত্র এক ভোটে ভাইকে হারালেন ভাই, শ্রীভূমি গণনা কেন্দ্রে বিচিত্র কাণ্ড, হট্টগোল করে আটক উভয়। রামকৃষ্ণনগরে বিজেপি এগিয়ে তিন, কংগ্রেস এক, এপি পদে বিপর্যস্ত কংগ্রেস, চব্বিশটির মধ্যে মাত্র একটি। এদিকে গণনায় পাথারকান্দিতে হাড্ডাহাড্ডি লড়াই, এগিয়ে বিজেপি। পাথারকান্দিতে বিজেপির বিজয় রথ অব্যাহত, আশা জিইয়ে রাখল কংগ্রেস। জেলা পরিষদ ও গ্রাম পঞ্চায়েতে চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
রাতে জারি রয়েছিল গণনা। এদিকে শিলচরে এক ভোটে হেরে অসুস্থ প্রার্থী। ভোটে হেরে অসুস্থ হয়ে পড়লেন মহিলা প্রার্থী। সুমা নাথ নামে এই মহিলা ছিলেন কাটিগড়া খেলমা জিপির পাঁচ নম্বর গ্রুপ সদস্যা পদের প্রার্থী। রবিবার শিলচর রামনগর আইএসটিটিতে ভোট গণনার পর দেখা যায় তিনি মাত্র এক ভোটের ব্যবধানে হেরে গেছেন। সঙ্গে সঙ্গেই তিনি হতাশ হয়ে বসে পড়েন। অন্যান্যরা তাকে ধরে গণনা কক্ষের বাইরে নিয়ে এসে খোলা জায়গায় বসিয়ে রাখেন। বসে থাকা অবস্থায় তিনি অচেতন হয়ে পড়েন। এরপর তাকে গণনা কেন্দ্রের মেডিকেল ইউনিটের লোকরা কিছুক্ষণ পরিচর্যা করলেও চেতনা ফেরেনি। এই অবস্থায় চিকিৎসার জন্য তাকে পাঠানো হয় মেডিকেল কলেজে। এদিকে লক্ষ্মীপুরে চারে চার বিজেপি, কুপোকাত কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনে একেবারে কংগ্রেস শূন্য লক্ষ্মীপুর। নির্বাচনের আগে চারটি জেলা পরিষদের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুটি আসনে বিজয় হাসিল করার পর বাকি দুটিও বিজেপির খাতায় চলে গেল। অর্থাৎ চারে চার বিজেপি। পালরবন্দ, দেওয়ান এবং বিন্নাকান্দি ভুবনহিল জেলা পরিষদের বিজেপি প্রার্থী যথাক্রমে দেবজ্যোতি বাউরি এবং কিষান রিকি আসন বিপুল ভোটে জয়ী হন। এদিকে পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে এখন পর্যন্ত রাধাপেয়ারি জেডপিসি এবং কানাইনগর ফাকুয়া জেডপিসি উভয়ে বিজেপির জয়। কালীনগর পাইকান্তে কংগ্রেস সাত হাজার দুইশো চুরানব্বই, বিজেপি ছয় হাজার নয়শো চারে। শিলচর জেলা পরিষদ আসনে চার রাউন্ড গণনার শেষে কংগ্রেস প্রার্থী নূর ইসলাম বরভুইয়া তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী থেকে এক হাজার নয়শো তেতাল্লিশ ভোটে এগিয়ে রয়েছেন। এদিকে আজ সোমবার আবার পুরোদমে চলছে গণনা। মোটা বলে মজা করায় বন্ধুকে গুলি ক্ষুব্ধ যুবকের। এক যুবককে মোটা বলার পরিণতি হয়ে দাঁড়াল ভয়াবহ। রেগে গিয়ে দুই বন্ধুর উপর গুলি চালান অভিযুক্ত অরুণ চৌহান। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের গোরখপুরের খাজনি এলাকায়। ঘটনার সূত্রপাত এক ভোজ অনুষ্ঠানে। সেখানে উপস্থিত ছিলেন অরুণ ও তার দুই বন্ধু। অনুষ্ঠানে অরুণের ওজন নিয়ে মজা করায় তিনি ক্ষুব্ধ হন। পরে বৃহস্পতিবার রাতে বন্ধু আসিফ খানের সঙ্গে হাইওয়েতে ওই দুই যুবককে ধাওয়া করেন তারা। টোল প্লাজার কাছে গাড়ি থেকে নামিয়ে অনিল চৌহান ও শুভম চৌহানের দিকে গুলি ছোড়েন অরুণ। আহত দুই যুবককে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে।
ঘটনার পর খাজনি থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ অরুণকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করছে। পুলিশকে দেওয়া বয়ানে অর্জুন বলেন, খাওয়ার সময় তারা আমার ওজন নিয়ে মশকরা করে। আমি বারণ করলেও অন্যরা তাদের কথায় হাসছিল। তিনি আরও জানান, যদিও উপস্থিত লোকজন ঝামেলা থামিয়ে দেন, তিনি মনে মনে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। মহিলার ব্যাগ থেকে টাকা ছিনতাই ভিনধর্মীর, পেঁচাছড়া বাজারে জনতার হাতে আটক। কালাইনের পার্শ্ববর্তী পেঁচাছড়া বাজারে এক মহিলার ব্যাগ থেকে টাকা ছিনতাই করতে এসে হাতে নাতে ধরা পড়ে এক ভিনধর্মী যুবক। স্থানীয়রা দ্রুত তাকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ চালিয়ে গেলে প্রথমে নিজের নাম শঙ্কর দাস বলে পরিচয় দেয় ওই চোর। দাবি করে সে হিন্দু ধর্মাবলম্বী। কিন্তু পরবর্তীতে স্থানীয়দের প্রশ্নের মুখে তার জবাব সন্দেহজনক মনে হলে বিস্তারিতভাবে জানতে চান তার ঠিকানা এবং গোত্রের সম্পর্ক। স্থানীয় সূত্রে মতে জানা যায়, গোত্র সম্পর্কে প্রশ্ন করা হলে যুবকটি নিজের পরনের শার্ট বলে উত্তর দেয় এবং একথা শুনে সবাই হতভম্ব, পাশাপাশি উপস্থিত সকলের মনে সন্দেহ জাগে। এদিকে ভিন ধর্মের চোর জানায় তার মা দশ দিন আগে মারা গিয়েছেন, অথচ তার মাথায় দেখা গেছে বিশাল লম্বা লম্বা চুল রয়েছে। এসব প্রশ্নের সম্মুখীন হওয়ার পর সবশেষে যুবকটি নিজের মুখে স্বীকার করে নেয় যে সে হিন্দু নয়, মুসলিম ধর্মাবলম্বী লোক। চুরির ঘটনার প্রেক্ষিতে উত্তেজনা ছড়ালেও স্থানীয়রা ধৈর্যের পরিচয় দেন। চোরটিকে মারধর না করে পুলিশের হাতে না তুলে দিয়ে তাকে সতর্ক করে সেই স্থান থেকে তাড়িয়ে দেওয়া হয়, যাতে ভবিষ্যতে যেন এই এলাকায় আর তাকে না দেখা যায়। স্থানীয় বাসিন্দারা আরও জানান, কালাইনের পেঁচাছড়া বাজারে এমন অপরাধমূলক কার্যকলাপ সম্প্রতি দিনের পর দিন বেড়ে চলেছে, যার ফলে বাজার এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি তুলেছেন এলাকার স্থানীয়রা। মেঘালয়ে ধস, শিলং রোড বন্ধ, গৌহাটির সঙ্গে সড়কপথে বিচ্ছিন্ন বরাক। ছয় নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের ডনাবস্তিতে ভূমিস্খলনের ফলে বন্ধ হয়ে পড়েছে যান চলাচল। প্রাপ্ত খবর মতে, রবিবার সন্ধ্যায় প্রবল বৃষ্টিপাতের ফলে ডনাবস্তিতে ভয়ঙ্কর ভূমিস্খলনের ঘটনা ঘটে। আর এতে বন্ধ হয়ে যায় ওই রুট দিয়ে সব রকমের গাড়ি চলাচল। ফলে ঘটনাস্থলে উভয় দিকে আটকা পড়ে রয়েছে অসংখ্য যানবাহন। ঘটনাটা রাতে সংঘটিত হওয়ায় ধস সারাইয়ে অসুবিধা হচ্ছে।
তবে মেঘালয় প্রশাসন দশ সারাই করে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালাচ্ছে। বরাকে নির্বাচনী উৎসবের অন্য ছবি ধরা পড়ল। পান দোকানি বিক্রি করলেন পুরি সবজি, আইসক্রিম বিক্রেতা মালা, ঠেলাগাড়িতে শুয়ে অর্থ সংগ্রহ দিব্যাঙ্গ ব্যক্তির। ঠেলাগাড়িতে শুয়ে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে শ্রীভূমি জেলা সদরে এলেন শারীরিক অসুস্থ একজন লোক। সময় বুঝে পানের দোকানদার বিক্রি করলেন পুরি সবজি, আইসক্রিম বিক্রেতা বিক্রি করলেন মালা। সত্যি নির্বাচন যেন এক উৎসব, হাজার হাজার লোকের উপস্থিতি আনন্দঘন এক মুহূর্ত। তাই তো উৎসবের মতো নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন লোককে বিভিন্ন পন্থায় অর্থ উপার্জন করতে দেখা গেল। টাকা রোজগার করতে সুদূর কটামণি থেকে শ্রীভূমি জেলা সদরে চলে আসেন জনৈক রফিকুল। রফিকুল হাঁটা চলাফেরা করতে পারেন না। সবাহি মক্তব ফাইনালের ফলাফল ঘোষণা নদওয়ার প্রথম হাইলাকান্দির তানজিনা। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের অধীন পরিচালিত দুই হাজার পঁচিশ সালের সবাহি মক্তব ফাইনাল পরীক্ষার ফলাফল রবিবার প্রকাশ হল। এদিন সকাল এগারোটায় সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত মৌলানা ইউসুফ আলীর উপস্থিতিতে ফলাফলের যাবতীয় তথ্য তুলে ধরেন নদওয়ার শিক্ষা বোর্ডের সম্পাদক ডক্টর মৌলানা ফজলুর রহমান লস্কর। প্রকাশিত ফলাফলে প্রথম স্থান দখল করে অসাধারণ প্রতিভার স্বাক্ষর রেখেছে হাইলাকান্দি জেলার আলগাপুর আঞ্চলিক সদিয়তবন্দের লস্করপাড়া সবাহি মক্তবের কৃতি ছাত্রী তানজিনা খানম লস্কর। সে সর্বমোট চারশোর মধ্যে তিনশো নিরানব্বই নম্বর অর্জন করতে সক্ষম হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। উত্তর করিমগঞ্জে দেখা নেই বিধায়ক কমলাক্ষের। নিজের বিধানসভা কেন্দ্র উত্তর করিমগঞ্জে দেখা মিলছে না বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। যে কেন্দ্রের মানুষের ভোটে তিনবার কংগ্রেস থেকে বিধায়ক পদে জয়ী হয়েছেন, সেই কেন্দ্রে এখন আর তার দেখা নেই। বিধানসভা কেন্দ্রে যেন নিখোঁজ হয়ে গেছেন তিনি। রবিবার এই মন্তব্য করেন শহর ব্লক কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থ।
তিনি বলেন, বিজেপি সরকারের সমর্থন করে কংগ্রেস থেকে বিতাড়িত উত্তর করিমগঞ্জের বিধায়ক। কংগ্রেসের সঙ্গে বিগত লোকসভা নির্বাচনের আগে বিশ্বাসঘাতকতা করে তিনি বিজেপির হয়ে কাজ করেছেন। বর্তমানে বিধায়ক কমলাক্ষ নিজের সমষ্টি ছেড়ে কাটিগড়া আস্তানায় এতে আস্তানা গেড়েছেন। এতে কোনো লাভ হবে না। বিধায়কের রাজনৈতিক কেরিয়ার সুতোয় ঝুলছে বলে মন্তব্য করেন তাপস পুরকায়স্থ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।